আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের সাথে ভীষণ টেস্টি করে মেয়োনিজ তৈরি করে দেখাবো। এই মেয়োনিজ দিয়ে ফাস্টফুডের যে কোনো আইটেম তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সহজভাবে এত মজার মেয়োনিজ তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সহজভাবে এই মেয়োনিজ তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দুইটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো মেয়োনিজ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা রসুন কোয়া খুলে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছে চিনি। এখানে দুইটা ডিমের জন্য 1 টেবিল চামচ চিনি দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ। চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনা মরিচ অথবা কাঁচা মরিচও দিতে পারবেন। আর 1 পিস লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। লেবু যদি হাতের কাছে না থাকে তাহলে ভিনেগারও দিতে পারবেন। 1 চামচের মতো দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে নিয়েছে তেল, 1/3 কাপ তেল আমি অল্প অল্প করে দিব আর ব্লেন্ড করব। 1/3 কাপ তেল কিন্তু একবারে দিয়ে ব্লেন্ড করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ব্লেন্ড করে নিতে হবে, তাহলে মেয়োনিজটা আর বেশি ভালো হবে। দেখুন এরকম হয়েছে। আবারও ব্লেন্ড করে নেব। হয়ে গেছে। দেখুন এইরকম হতে হবে। কতটা মজার হয়েছে, একদম দোকানের চেয়েও বেশি টেস্টি হবে। এভাবে বাড়িতে তৈরি করবেন মেয়োনিজ, দেখবেন দোকানে আর যেতে হবে না, অনেক দাম দিয়ে কিনে খেতে হবে না। ঘরে বসেই ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজার মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন। যে কোনো ফাস্ট ফুড আইটেমে এই মেয়োনিজ ব্যবহার করতে পারবেন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে মাত্র 1 মিনিটে মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।